Good morning, Radhe Radhe সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা চলে এলাম ফুল তুলতে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, মানে ক্যামেরায় ছবিটা অত ভালো আসেনি, সামনে থেকে আরও খুব ভালো লাগে দেখতে। কি বড় বড় ফুল ফুটেছে, সাদা আর পিঙ্ক, মানে গোলাপি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লাগছে না দেখতে? নয়নতারা ফুল খুব সুন্দর, খুব সুন্দর। সকালবেলা উঠে দেখলে মানে সত্যি মনটা ভরে যায়, দারুণ লাগে। সকালবেলা উঠে গেছি, মেয়ে ছেলে চলে গেছে স্কুলে, মেয়ে যাবে, ওকে রেডি করে দিলাম, চা টা করে দিলাম। এখন দেখো আমি একটু বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে বক বক করছি। সকালবেলা মিউট করে দিয়েছি, যেহেতু মাইক বাজে সকালবেলায়, তাই কি বলছি কি জানি ভুলেই গেছি। যাই হোক, সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবাই কেমন আছো জানাবে, সবাই কেমন আছো জানাবে। 7টা মতো বাজে, 7টা বাজেনি, 6:45 মতো বাজে এখন। মেয়ে রেডি হয়ে গেছে, দেখো এই যে স্কুলে রওনা দিয়েছে, চলে যাচ্ছে। চা আর মুড়ি খেয়েছে, খেয়ে স্কুলে যাচ্ছে। আর ছেলেকে টিফিন করে দিয়েছি, ও নিয়ে চলে গেছে। ও 6টায় বেরিয়ে যায়, এ যায় 7টায়, মানে 7টার আগে যায়, 7টায় পেয়ার লাইন হয়। এই দেখো শাশুড়ি আর শাশুড়ির ছেলে কি করছে দেখো, দুজনে মিলে ঘাস তুলছে সকালবেলায়। যাই হোক, দেখো আমি কুমড়ো গাছ লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি। আর বৃষ্টি হয়তো রোজ এখন, বেশ গাছগুলো এত সুন্দর সবুজ সবুজ, মানে দারুণ লাগে দেখতে। এখন খুব সুন্দর হয়ে গেছে দেখো গাছগুলো, সব তুলসী গাছ, দারুণ লাগে দেখতে, খুব সুন্দর লাগে। মানে রোজ বৃষ্টি হয় তো দারুণ লাগে দেখতে, একদম সবুজ সবুজ হয়ে থাকে। দেখো এখানে লঙ্কা লাগিয়েছি, ওই পাশে লাল শাক লাগিয়েছি, লাফা লাগিয়েছি, কুমড়ো, লাউ, মানে অনেক কিছু বাড়ি থেকে বীজ এনেছিলাম, সব লাগিয়েছি। যখন হবে বড় তখন দেখাবো সবাইকে। তারপর দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, তো ভাবলাম আজকে কি করা যায়, কি করা যায়। তো কুলি পিঠে খেতে ইচ্ছা করলো, বাড়ি থেকে নারকেল এনেছিলাম, তো চলো যেই কথা সেই কাজ শুরু করে দিই। এই দেখো নারকেলের পুরটা তৈরি করছি। এখানে দিয়েছি চিনি, গুড় দিলে না লাল লাল হতো, বেশ ভালো লাগতো দেখতে। যাই হোক, যা আছে ঘরে সেটা দিয়েই শুরু করে দিলাম, মানে আমার মন চাইছে তো করে ফেলেছি, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো বাইরে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, খুব জোরে হচ্ছে না, তবে হয়েই যাচ্ছে। তো রান্নাঘরে পুরটা করছি আর জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের আবহাওয়াটা দেখো।
প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। কে কে কুলি পিঠে খেতে ভালোবাসো কমেন্ট করবে সবাই। আর পুরো সম্পূর্ণ মানে অন্যরকম পিঠেটা, একদম অন্যরকম। বিয়ের আগে আমি খেয়েছি হচ্ছে তোমার ওই যে চালের গুঁড়ি দিয়ে যে পিঠেটা করে করে আবার ভাপ দেয় জলের উপরে, আর এটা সম্পূর্ণ আলাদা। এটা আমি শিখেছি শ্বশুরবাড়িতে। সত্যি শেখার কোনো শেষ নেই আর বয়সও নেই, মানে দারুণ দারুণ অনেক কিছু শিখেছি। তো পিঠেটাও করা শিখেছি আমি। এটা ময়দা দিয়ে হবে আর তেলের মধ্যে ভাজা হবে, এটা সম্পূর্ণ আলাদা কুলি পিঠেটা। তো অনেকে হয়তো খাওনি বা দেখোনি, আর অনেকে খেয়েছো। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো শুরু করে দিয়েছি, এই যে এইভাবে কেটে নিচ্ছি। দেখো শাশুড়ি মাকে বললাম একটু বেলে দেন তো, তো উনি বেলে দিচ্ছে। এই যে এইভাবে কাটতে হবে, এই যে রুটির মতো করে বেলে দিচ্ছে, আর আমি এই যে এইভাবে কাটছি। এই যে এর ভেতর পুরটা দিয়ে সাইড দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায় ভাজার সময়, তেলের মধ্যে দেবো তো। দারুণ লাগে কিন্তু পিঠেটা খেতে। তো এই দেখো সাইড দিয়ে আমি ছুরিতে কেটে নেব। যাই হোক, মেয়ে হাত পেতে আছে কেন বলো তো, ওই নারকেলের হালুয়া ওটা নেবে, বলছে আর একটু দাও, একবার নিয়েছে আবার বলছে দাও, ডিস্টার্ব করে শুধু। যাই হোক, এইভাবে একে একে আমি সব কেটে নেব। এক হাতে ফোন ছিল আমার পিঠেটা দেখানোর জন্য, মেয়েকে বললাম একটু ক্যামেরা করে তো দিল না। যাই হোক, তো এইভাবে দেখো আমি কেটে নিয়েছি। তো এইভাবে অনেকগুলোই হয়েছিল, তো আমি একে একে ভেজে নেবো। চলো এই দেখো ভেজে নিয়েছি। দারুণ লাগে খেতে জানো তো, আর অনেক দিন থাকে, মানে ঘরে থাকলে মানে কোনো অসুবিধা হয় না, বেশ ভালো থাকে বেশ। এই যে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে চলে গেছিলো কারেন্ট, মানে অন্ধকার হয়ে গেছে বিকাল টাইমটা, তারপরে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি ভাব তো মেঘলা। আরেকটা পিঠে করেছি, এই যে দু রকমের পিঠে করেছিলাম, মন চাইছে করে ফেলেছি। সুজি, ময়দা আর চিনি দিয়ে, ব্যাস আর কিছু না। দেখো দারুণ ফুলেছিল পিঠেগুলো। এই দেখো করে ফেলেছি একে একে। তো কেমন লাগলো সবাই জানাবে, আর কে কে এই পিঠেটা খেয়েছো, এই কুলি পিঠেটা এরকমভাবে কে কে খেয়েছো জানাবে। তো দেখো বিকালে দোকানে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম উট যাচ্ছে রাস্তা দিয়ে, তো তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো সবাই বলবে। দেখা হবে আর একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।